বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে সমস্ত রিপোর্টগুলো দেওয়া হয়েছে, একটা স্পেশাল বুলেটিন দেওয়া হয়েছে, তার সঙ্গে প্রত্যেক দিনকার যে আপডেটগুলো দেওয়া হয়েছে সেই দিকেও নজর রাখবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা যে ঘূর্ণিঝড়টা দেখতে পাচ্ছি, চায়নার দিক থেকে যে ঘূর্ণিঝড়টা আসার কথা ছিল সেটা হ্যানয়ে প্রবেশ করেছে এবং এখানে কিন্তু ঝড়ের গতিবেগ খুব ভয়ঙ্কর আকার রয়েছে, একশো চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া নিয়ে প্রবেশ করেছে এবং সমুদ্র পৃষ্ঠের উপর ঝড়ের গতিবেগ যদি আমরা দেখি সেখানেও পাচ্ছি একশো ষাট পঁয়ষট্টি কিলোমিটার বেগে ঝড়ের গতিবেগ। এটা ইয়গি ঘূর্ণিঝড় নাম রয়েছে। তো আমরা যদি তাকাই যে অনেকে ভাববেন যে চায়নার ঘূর্ণিঝড়টাকে নিয়ে এত মাথা ব্যথা করছি কেন আমরা, অ্যাকচুয়ালি চায়নার ঘূর্ণিঝড়টা শুধুমাত্র যে চায়নাতে সীমাবদ্ধ থাকবে এমনটা নয়, এটা কিন্তু আস্তে আস্তে প্রবেশ করবে, সেরকমই দেখা যাচ্ছে, আর আস্তে আস্তে এদিক দিয়ে প্রবেশ করবে এবং সেরকমই কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। আমরা দেখবো যে কি সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। আমরা দেখছি যেটা যে মোটামুটি হ্যানয়ে প্রবেশ করেছে, আচ্ছা হ্যানয়ের দিকে প্রবেশ করেছে অন্যদিকে। তো আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে কোথায় কি সম্ভাবনা রয়েছে, আমরা আস্তে আস্তে একটু এগিয়ে যাচ্ছি, তাতে করে পাওয়া যাচ্ছে যেটা যে মোটামুটি এই যে ঘূর্ণিঝড়টা, এই ঘূর্ণিঝড়টা কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং বাংলাদেশের উত্তরবঙ্গের দিক দিয়ে প্রবেশ করার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। পাশাপাশি আমরা বঙ্গোপসাগর দেখতে পাচ্ছি এখানেও চক্কর কাটতে শুরু করেছে এবং এই চক্কর কাটাটা কিন্তু শুরু হয়েছে একে দেখা দেখি, সুতরাং বুঝতেই পারছেন যে একে দেখে চক্কর কাটতে শুরু করেছে। তো আমরা যদি একটু এগিয়ে যাই এবং ঝটপট এগিয়ে গিয়ে দেখে নিই যে এই যে ঘূর্ণিঝড়টা ঠিক কবে নাগাদ প্রবেশ করার সম্ভাবনা কি রয়েছে পশ্চিমবঙ্গের দিকে বা বাংলাদেশের দিকে। আমরা ন তারিখের দিকে এগিয়ে গেলাম, তাতে দেখতে পাচ্ছি যেটা যে না ন তারিখের দিকে নেই কিছু, তবে ন তারিখ নাগাদ কিন্তু পশ্চিমবঙ্গের দু একটা জায়গাতে বা বাংলাদেশের দু একটা জায়গাতে একটু একটু নিম্নচাপ প্রবেশ করে যাবে, সেটা যেটা বঙ্গোপসাগরে রয়েছে সেটা প্রবেশ করে যাবে দশ তারিখ নাগাদ। এবং তারপরে পরে যদি আমরা একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে কি সম্ভাবনা তৈরি হচ্ছে, তাতে করে দেখা যাচ্ছে না এদিকের ঘূর্ণিঝড়টার কিন্তু আর খুব একটা চান্স নেই, আমরা কিন্তু আপাতত আর পাচ্ছি না। যে ঘূর্ণিঝড়টা আসার কথা ছিল সেটা কিন্তু খুব একটা প্রভাব ফেলবে না বলেই এখন মনে হচ্ছে। অর্থাৎ বলা যেতে পারে যে ইয়োগিকে নিয়ে আর খুব একটা চিন্তার হয়তো বা কারণ নেই, তবে একেবারেই যে কারণ নেই এখনো পর্যন্ত বলা যাচ্ছে না, কারণ ইয়োগির এখনো অবস্থান কিন্তু রয়েছে, তাই স্বাভাবিকভাবে কিন্তু কোন দিকে যাবে সেটা অবশ্যই দেখার বিষয়। আমরা দেখে নেব যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। আমরা একটু ঝটপট এগিয়ে গিয়ে দেখলাম যেটা যে আপাতত নিম্নচাপকে নিয়ে খুব একটা ভয়ের কোনো কারণ নেই, তবে বারো তারিখ তেরো তারিখ থেকে আবারও বঙ্গোপসাগর থেকে যে নিম্নচাপটা রয়েছে সেই নিম্নচাপটা কিন্তু পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গে প্রবেশ করছে, তার প্রভাবে বেশ কয়েকটা জায়গায় একটু ঝোড়ো হওয়ার সৃষ্টি হতে পারে।
তো আপাতত একটা নিম্নচাপের সম্ভাবনাই তৈরি হয়ে রয়েছে, সেটাই দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু খুব একটা কিছু নেই। আমরা দেখে নেবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথাও কোনো রকম রয়েছে কিনা। তো আপাতত যেটা একটা বিরাট বড় ঝড় আসার যে সম্ভাবনা ছিল সেটা কিন্তু খুব একটা পাওয়া যাচ্ছে না। তাই স্বাভাবিকভাবে এটাকে নিয়ে আশা করা যায় খুব একটা চিন্তার কারণ নেই আপাতত বলা যেতে পারে, তবে আবার পরবর্তীকালে দেখা দিলেও দিতে পারে। তো যাই হোক, সেদিকে আমাদের নজর থাকবে। আমরা দেখে নেবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। আমরা যদি বৃষ্টি হওয়ার সম্ভাবনার দিকে তাকাই, তাতে করে দেখুন আজকে টিভি টিভির যে বৃষ্টিপাত যেমন সকাল থেকে দু একটা জায়গাতে হয়েছে, সেরকম চান্স কিন্তু এখনো রয়েছে বেশ কয়েকটা এলাকায় দেখতে পাচ্ছি আমরা। তার মধ্যে যেটা রয়েছে বেশ কয়েকটা এলাকা পাওয়া যাচ্ছে, এইদিকে দেবগ্রামের দিক থেকে পাওয়া যাচ্ছে, কাটোয়া, পাটুলি এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি এদিকে আলমডাঙ্গার দিক থেকে, বামুন্ডির দিক থেকে বাংলাদেশে, সেখানেও কিন্তু টুকটাক পাওয়া যাচ্ছে সম্ভাবনা। তবে পরিমাণটা কিন্তু খুবই সামান্য। পাশাপাশি চট্টগ্রামের দিক থেকেও একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এখনো পর্যন্ত, তবে বেশিক্ষণ হবে না, কেটে যাবে। দশটার পরে পরে সম্ভাবনা তৈরি হচ্ছে শিলচর এবং সিলেটের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং যখন রাত্রি বারোটার দিকে প্রবেশ করছি, গোটা ময়মনসিংহ, গোটা সিলেট ডিভিশন জুড়ে, পাশাপাশি গোটা ত্রিপুরারও অনেকটা অংশ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও শিলচরের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং রাত্রের দিকেও বলা যেতে পারে যে গোটা বা অনেকটা এলাকা জুড়ে বৃষ্টিপাত হবে। ভোরের দিকে বরিশালের দিক থেকে বৃষ্টিপাত হওয়ার চান্স রয়েছে। আর পাশাপাশি ভোরের দিকে আমরা আরও বেশ কয়েকটা এলাকা পাচ্ছি। ভোর থেকে শুক্রবার সকালের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু ভালো মাত্রায় সম্ভাবনা পাওয়া যাচ্ছে। আমরা যদি উত্তরবঙ্গেরগুলোতে দেখে নিই, ভোর পাঁচটার দিক করে কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে বেশ কয়েকটা এলাকার দিকে, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত এলাকার দিক থেকে। পাশাপাশি এদিকে ইসলামপুর রয়েছে, নকশালবাড়ি রয়েছে, শিলিগুড়ি রয়েছে, তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের পঞ্চগড়, বোদা এই সমস্ত এলাকাও রয়েছে। এই সমস্ত এলাকাতে কিন্তু সকালের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কালকে সকালের দিকেই একদম। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা আর একটু এগিয়ে গেলাম, দেখলাম যেটা যে মোটামুটি সকাল সাতটা আটটা পর্যন্ত বৃষ্টিপাত টুকটাক চলবে, তবে সব জায়গাতে নেই। কোচবিহার একটু একটু বৃষ্টিপাতের চান্স রয়েছে, খুব বেশি নেই, তবে একটু বেলা করে হবে। তো আমরা আর একটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে একটার দিক করে একটু পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের সাইডে একটু একটু মেঘ ধরে আসবে, খুব একটা বৃষ্টি হবে না। আজকে যেমন হয়েছে ছিটে ফোটা দু একটা জায়গাতে একটু একটু বৃষ্টি হয়েছে, সেরকম হয়ে কেটে যাবে। এছাড়া কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। তো আমরা আট তারিখটা প্রায় পুরোটাই পেরিয়ে গেলাম, দেখলাম যেটা না আট তারিখে খুব একটা বৃষ্টিপাত নেই। সকালের দিকে একটু একটু উত্তরবঙ্গে বৃষ্টিপাত ছাড়া কিন্তু আর কোথাও বৃষ্টিপাত নেই, তবে রাত্রের দিকে বৃষ্টিপাতটা রয়েছে সেটা বলেই গেলাম। তো ওভারঅল কিন্তু বৃষ্টিপাত সেভাবে দেখতে পেলাম না। ন তারিখেও কিন্তু সেভাবে বৃষ্টিপাত নেই, তবে ন তারিখে একটু ওই ছিটে ফোটা বৃষ্টিপাতই রয়েছে, খুব বেশি বৃষ্টিপাত হবে না। তো দশ তারিখের দিকে যদি দেখি, দশ তারিখের দিক থেকে কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে সেরকম দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে চারিদিক থেকে কিন্তু দশ তারিখ থেকে বৃষ্টিপাতটা বাড়বে। দশ তারিখ, এগারো তারিখ বৃষ্টিপাতও ভালোই থাকবে, বারো তারিখেও বৃষ্টিপাত ভালো থাকছে দেখা যাচ্ছে, তেরো তারিখেও বৃষ্টিপাত ভালো থাকছে। ওভারঅল কিন্তু দশ তারিখ থেকে বৃষ্টিপাতটা ত্বরান্বিত হবে সেরকমই দেখতে পাচ্ছি আমরা, বাড়তে থাকবে।
দেখুন, একটা বঙ্গোপসাগরে নিম্নচাপের অবস্থান তো রয়েছে, সেই নিম্নচাপটা যেমন দেখিয়েছে, তার সঙ্গে স্পেশাল বুলেটিনে সেই নিম্নচাপের কথা বলা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে বেশ কয়েকটা এলাকায় বৃষ্টি হবে সেই কথা বলেছে। আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গটাই ফোকাস করা হয়েছে এখানে। আজকের জন্য যদি তাকাই আমরা দশ তারিখের, তাতে করে আমরা পাচ্ছি যেটা দশ তারিখ এবং এগারো তারিখে দুটো দিনের জন্য ওয়ার্নিং রয়েছে। কারণ আমরা বললাম যেটা দশ তারিখের জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভারী ভারী বৃষ্টিপাত রয়েছে বেশ কয়েকটা জায়গাতে। দশ তারিখে বৃষ্টিপাত কোথায় হবে দেখুন, বাঁকুড়া রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, সাউথ চব্বিশ পরগনা রয়েছে এবং নর্থ চব্বিশ পরগনা রয়েছে, কলকাতা রয়েছে। এই কয়েকটা এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যারা এগারো তারিখে, এগারো তারিখেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটা এলাকাতে। এগারো তারিখে যে সমস্ত এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার মধ্যে ঠিক বাকি জায়গাগুলোতেই বলা যেতে পারে এক প্রকার পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, নর্থ চব্বিশ পরগনা। তো এই কয়েকটা জেলাতে কিন্তু আবার এগারো তারিখে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সতর্কতাও দেওয়া রয়েছে। আর এছাড়াও কিন্তু নিম্নচাপের প্রভাব যে কাজ করছে সেটা দেখিয়ে দিয়েছে চিত্র আকারে, যেটা আমরা দেখলাম অলরেডি। তবে নিম্নচাপের জন্য যারা মৎস্যজীবী রয়েছেন তাদের জন্য একটা সতর্কবার্তা দেওয়া রয়েছে এবং সেই সতর্কবার্তাটা যদি আমরা একটু দেখে নিই, ফিশারম্যানদের জন্য একটা ওয়ার্নিং রয়েছে, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং যার দমকা বাতাস থাকবে পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত, এবং সেটাই কোথায় বলা হয়েছে, যে কারণে সাত তারিখ আট তারিখ এবং এই সময়তে না যেতে বলা হয়েছে এবং এগারো তারিখ পর্যন্ত, ন তারিখ এবং এগারো তারিখ, ন তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত সমুদ্রে না যেতে বলা হয়েছে। তো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের প্রত্যেক দিনকার যে রিপোর্ট রয়েছে সেদিকে একটু তাকাবো। নর্থ বেঙ্গলের দিকে যদি তাকাই, সাত নয় দু হাজার চব্বিশ আজকের ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে যা পাওয়া যাচ্ছে, তেরো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, টুকটাক বৃষ্টিপাত কিন্তু হবে সেরকমই বলা হচ্ছে। সতর্কতার দিকে আবার ডাইরেক্ট তাকাবো, সতর্কতা রয়েছে ন তারিখ এবং দশ তারিখে বেশ কয়েকটা জায়গাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু রয়েছে। তো দশ তারিখ এগারো তারিখ এখনো বাকি রয়েছে, তাই আর বলছি না, আপাতত কয়েকটা জায়গাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা পাওয়া যাচ্ছে। সাউথ বেঙ্গলের দিকে যদি আমরা তাকাই, সাত নয় দু হাজার চব্বিশ ইভিনিং এর রিপোর্ট অনুসারে আমরা পাচ্ছি যেটা মোটামুটিভাবে দেখলাম বললাম যে দশ তারিখ থেকে বৃষ্টিপাতটা বাড়বে, দশ তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে সেরকমই বলা রয়েছে। এবং যদিও বা টুকটাক বৃষ্টিপাতের কথা প্রত্যেক দিনই বলা রয়েছে, সতর্কতার দিকে যদি চলে যাই আমরা, সতর্কতা কিন্তু পাবো এবং সেটা হচ্ছে এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ সতর্কতা পাচ্ছি হুগলিতে, তার সঙ্গে রয়েছে সতর্কতা নর্থ চব্বিশ পরগনাতে। আবার দশ তারিখের জন্য সতর্কতা আরও বেশ কয়েকটা জায়গাতে রয়েছে, সাউথ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, তার সঙ্গে রয়েছে বাঁকুড়া। আবার পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমানের জন্য আবার রয়েছে এগারো বারো তেরো তারিখ সতর্কতা রয়েছে, তার সঙ্গে রয়েছে পশ্চিম পূর্ব বর্ধমান রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, তার সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, এই সমস্ত জেলাগুলো জেলাগুলোতেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ওভারঅল বলা যেতে পারে যে তেরো তারিখ থেকে বৃষ্টিপাতটা, বা তেরো তারিখ থেকে বলবো না, দশ তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতটা আবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বাড়তে শুরু করবে এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এখন থেকেই দেওয়া হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন।
আর অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।